আজ একটা বিশেষ দিন, আজ পনেরোই জুন দু হাজার পঁচিশ। চলে এসেছি আজকে সত্যজিৎ রায় অডিটোরিয়াম, যেটা হোচিমিন সরণিতে অবস্থিত। আপনারা ভাবছেন বন্ধুরা কি রয়েছে এখানে? এখানে রয়েছে বঙ্গ নারী সম্মান সিজন ফোর দু হাজার পঁচিশ। এই ইভেন্টটা কিন্তু ভীষণ প্রেস্টিজিয়াস একটা event, Red Wine Entertainment Initiative Banga Nari Samman. অভিজিৎদার আমন্ত্রণে আমি চলে এসেছি আজকে এখানে অনুষ্ঠানটা দেখতে আর আপনাদের দেখাতে। কথায় কথায় হলের ভেতর প্রবেশ করলাম। এখন অনুষ্ঠান শুরু হয়নি, দর্শকরা সবে আসা শুরু করেছে। আর এই সত্যজিৎ রায় অডিটোরিয়ামে ঢোকার মুখেই কিন্তু লিস্ট অফ অ্যাওয়ার্ডই রয়েছে, কারা কারা পুরস্কার পাবে। চলুন এক ঝলকে দেখে নিই। অনামিকা সাহা, মানসী সিনহা, শাশ্বতী গুহঠাকুরতা, বিজয়লক্ষ্মী বর্মন, স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত, প্রণতি সাহা। এর পরে রয়েছে যার নাম মৌহা কামদার, অন্তরা মিত্র, চৈতি ঘোষাল, রায়া ভট্টাচার্য, পাঞ্চালী হালদার, মধুপর্ণা অ্যান্ড্রুস। এরপরে রয়েছে শ্রীময়ী মা, মৌমিতা আচার্য, ইন্দ্রাণী গাঙ্গুলি, রশ্মি রোজারিয়া, নন্দিনী ভট্টাচার্য। আর শুরুতেই অমিত গাঙ্গুলির একটা গান দিয়ে শুরু হলো অনুষ্ঠান।
চিরদিনই তুমি যে আমার যুগে যুগে আমি তোমারই।
এক এক করে আসা শুরু হয়েছে অতিথিদের। এখানে দেখতে পাচ্ছি নন্দিনী ভট্টাচার্য, তারপরে স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত, আমার ভীষণ পছন্দের শিল্পী স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত। মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হচ্ছে আজকের অনুষ্ঠান বঙ্গনারী সম্মান। জাস্ট অসাধারণ আজকের অনুষ্ঠান।
সবাইকে নমস্কার। যারা পেছনে আছে তাদেরকে আগে, যারা সামনে আছেন তাদের পরে।
অভিজিৎদার অতি সংক্ষিপ্ত বক্তব্যের পরই শুরু হলো আজকের এই সুন্দর অনুষ্ঠান। আর এই সুন্দর অনুষ্ঠানে মঞ্চে একের পর এক তারকার হাট, একের পর এক বঙ্গ নারী যারা অনন্যা, সেরা স্বীকৃতি দিতে পেরে রেড ওয়াইন কর্তৃপক্ষ নিজেরাই সম্মানিত। মঞ্চে এই মুহূর্তে পাঞ্চালী হালদার, মঞ্চে উপস্থিত অভিনেত্রী রেণুকাদি। পাঞ্চালীদির অল্প কিছু বক্তব্যের পরই মঞ্চে আসছেন যিনি, তিনি আর কেউ নয়, ভীষণ পরিচিত নন্দিনী ভট্টাচার্য। নন্দিনীদির অতি সংক্ষিপ্ত একটা বক্তব্যের সাথে সাথে হঠাৎ করে পেছনে তাকিয়ে দেখি মঞ্চের সামনে রায়া ভট্টাচার্য, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত থেকে শুরু করে গুণী মানুষরা, শাশ্বতী গুহ ঠাকুরতা, হল কিন্তু এখন কানায় কানায় পরিপূর্ণ। জাস্ট অসাধারণ একটা অনুষ্ঠান। রেড ওয়াইন কর্তৃপক্ষের সম্মান জানাচ্ছে এখন স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তকে। প্রতি বছর এই রকম অনুষ্ঠান আয়োজন করে এরা।
সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মঞ্চে এখন বিজয়লক্ষ্মী বর্মন, অসাধারণ এনার কণ্ঠস্বর। মঞ্চে একের পরে চাঁদের হাট, মনে হচ্ছে পুরো সৌরজগতের সমস্ত নক্ষত্ররা নেমে এসেছে এই মুহূর্তে সত্যজিৎ রায় অডিটোরিয়ামে। মঞ্চে ভীষণ পছন্দের অভিনেত্রী চৈতি ঘোষালদি।
নমস্কার। বঙ্গ নারী সম্মান, বঙ্গ নারী অ্যাওয়ার্ড নয়, বঙ্গ নারী সম্মান।
মঞ্চে এবার শাশ্বতী গুহ ঠাকুরতা। তখনও কিন্তু রঙিন টেলিভিশন আসেনি, সাদা কালো ছবিতে এনাকে দেখেই আমরা বড় হয়েছি দূরদর্শনের পর্দায়।
জানাই আমার কৃতজ্ঞতা।
এই সম্মানের জন্য।
মঞ্চ আলো করে এবার মঞ্চে আসলেন যিনি, তিনি আর কেউ নয়, বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম সেরা অভিনেত্রী শ্রীমতী অনামিকা সাহা। কোন চলচ্চিত্র থেকে কোন চলচ্চিত্রের কথা বলবো, সবেতেই তিনি অবাধ বিচরণ করেছেন। তাকে সম্মান জানাতে পেরে রেড ওয়াইন কর্তৃপক্ষ নিজেরাই সম্মানিত বোধ করছে। এই মুহূর্তে মঞ্চ আলোয় ভরে উঠেছে আর অসংখ্য দর্শকের করতালিতে এক অন্যরকম অনুভূতি হচ্ছিল আমার। বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে, তুষারের সাথে আমরা বঙ্গনারী উৎসব।
বাংলায় জন্মেছি, বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় অভিনয় করি।